2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, আর্জেন্টিনার ফাইনাল স্কোয়াড কবে ঘোষণা করবেন lionel scaloni এবং কিভাবে লাইভ দেখবেন, বিস্তারিত জানুন আমাদের ভিডিওতে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের জন্য 6 তারিখ এবং 11 তারিখ দুটি ম্যাচ খেলতে চলেছে আর্জেন্টিনা। 6 তারিখ চিলি এবং 11 তারিখ কলম্বিয়ার মুখোমুখি আলবিসেলেস্তারা। ইতিমধ্যেই এই দুই ম্যাচকে সামনে রেখে প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন স্কালোনি। প্রাথমিক স্কোয়াডে 28 জন খেলোয়াড়কে সুযোগ দিয়েছেন আর্জেন্টাইন কোচ স্কালোনি। তবে ফাইনাল স্কোয়াডে 28 জন নয়, 25 জন বা 23 জনকে দেখা যাবে। এখন কথা হলো, ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, ফাইনাল স্কোয়াড কবে দিবেন স্কালোনি? দর্শক, ম্যাচ হবে 6 তারিখ। এর আগে এক সপ্তাহ আগে থেকে অনুশীলন করতে হবে ফুটবলারদের। সেই অনুযায়ী আর মাত্র 2 দিন বা 3 দিনের মধ্যেই মূল স্কোয়াড ঘোষণা করবেন আর্জেন্টিনার কোচ lionel scaloni. দর্শক, লিওনেল স্কালোনির মূল স্কোয়াড ঘোষণা আপনারা লাইভ দেখতে পারবেন টিএনটি স্পোর্টসের ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে লাইভ সম্প্রচার করা হবে আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণা। ইতিমধ্যে প্রাথমিক স্কোয়াডে দলে ফিরেছেন লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজ, গার্নাচো, আলভারেজদের মতো তারকারা। গত আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে দলে ছিল না মেসিরা। তবে এবার চিলি আর কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে দলে ফিরেছে মেসি মার্টিনেজরা। সবকিছু মিলিয়ে দুর্দান্ত দল ঘোষণা করতে চলেছেন আর্জেন্টাইন কোচ lionel scaloni. দর্শক, স্কোয়াডে কাদেরকে কাদেরকে দেখতে চান আপনি? কমেন্ট করে অবশ্যই জানান আপনার মতামত।